আপু পাশের বাসায় ভাবির সাথে কি হয়েছে প্লিজ প্লিজ বলো। আসলে আমি তো এই ব্যাপারটা বলতে চাই নাই যে সবকিছু পাবলিক হোক, এটা চাই নাই। পাশে বাসার ভাবিরা কি কোনোদিনও ভালো হয়? এদের সাথে ঝামেলা হবে,
এবার তিশা আখিকে উদ্দেশ্য করে বলল, পাশের বাসার ভাবি তো আর আখির মতো চরিত্রহীন বারোবাতারি না যে প্রয়োজন শেষ হয়ে গেলে চলে যাবে। আমাদের বন্ধন সব সময় ভালো থাকবে। আর পাশের বাসার ভাবি অন্য কারোর থেকে অনেক ভালো, শতগুণে ভালো। পাশের বাসার ভাবির সাথে আমাদের মিল সব সময় থাকবে, কারোর মতো প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিবে না। আর এরকম টাইপের মানুষও না পাশের বাসার ভাবি। আর পাশের বাসার ভাবি আমার অনেক বেশি খেয়াল রাখে, আর আমিও পাশের বাসার ভাবির অনেক খেয়াল রাখি। আমাদের অনেক বেশি মিল আছে। আর অন্য কারোর মতো প্রয়োজন ছাড়া কারোর সাথে মিশি না, এমন আমি না। আমি তিশা খুব ভালো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, সব কিছুই জানতে পারবেন।
এটাই তো।
এই যে ঝামেলা হয়েছে আমাদের,
আচ্ছা আমি বুঝলাম না, কোথাও কি তোমরা শুনছো বা আমরা লিখছি বা বলছি যে ভাবির সাথে এটা হয়েছে বা ওইটা হয়েছে, বা ভাবি লিখছে, তুমি আমাকে কোনো পোস্ট দিছো?
সেটাই তো, আমাকেও সেম comment করছে।
তাহলে মানুষ এই comment কেন করে? এই বেটি তাহলে কমেন্টটা করছে রাইসা।
হ্যাঁ, এই বেডি সেম comment, হ্যাঁ সেম comment আমাকেও করছেন। এখন আপনি একটু দেখেন আমাদের মধ্যে কি হয়েছে, দেখছেন?
আচ্ছা আজব, একটা মানুষের কি বাসায় কাজ নাই? সারাদিন অন্যের বাসায় এসে বসে থাকবে, এটা কোনো কথা? মানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত সে আমাদের কাছে আসবে, এটা কোনো কথা? বা আমরা তার কাছে যাব? কোনো মানুষ মানে তার সময় নেই, তার জামাই অফিসে যায় দেখে বেডি ভোর 5টা বাজে উঠে রাঁধতে রাঁধতে আর জীবনটা শেষ, আর তোমরা বলতে যে কি হয়েছে,
আমরা দরকার করি কই থেকে পাও তোমরা এইসব নিউজ ভাই? আমরা ভিডিও বানাই দেখে কি আমরা কি আগতে যাবো এই ভিডিও তো বা করে দিমু? এটা কোনো কথা বলো? আমরা ভিডিও বানাই বলে সারাদিন শুধু আমরা ভিডিওই বানাবো, আমাকে পার্সোনাল কোনো লাইফ নাই।
খালি ভিডিওই বানাবো আর সারাদিনই আমাদের বাসায়, পাশের বাসার দিকে সারাদিনই আমাদের বাসায় আসবে।
সারাদিন আয় বয়ে থাকবো? একটা স্যাঁচরামের তো লিমিট থাকে, তোমরা কি চাও আমরা স্যাঁচরাম হই?